আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনি কি জানেন আল্লাহ তাআলার নিকট সবচেয়ে বেশি পছন্দনীয় কাজ কোনটি? উত্তর হলো, আপনি সব সময় আল্লাহর জিকির করবেন। এটাই আল্লাহর নিকট সবচেয়ে বেশি পছন্দনীয় কাজ। কেননা আল্লাহ তাআলা মানুষকে সৃষ্টি করেছেন কেবলমাত্র তার ইবাদত করার জন্য। আর আপনি যদি সব সময় আল্লাহর জিকির করেন তাহলে এটাই আল্লাহর নিকট সব সময় তার ইবাদত করা হিসেবেই গণ্য হবে। সুতরাং আজকে আমি আপনাদেরকে এমন একটি দোয়ার কথা বলে দেব, সারাদিনে কেবলমাত্র একবার এই দোয়া পড়লে সব সময় আল্লাহর জিকির করার সমান নেকি পাবেন। দোয়াটি হলো, আলহামদুলিল্লাহি আদাদা মা খলাক, আলহামদুলিল্লাহি মিলআ মা খলাক, আলহামদুলিল্লাহি আদাদা মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরজ, আলহামদুলিল্লাহি আদাদা মা আহসা কিতাবুহু, ওয়ালহামদুলিল্লাহি আলা মিলই মা আহসা কিতাবুহু, ওয়ালহামদুলিল্লাহি আদাদা কুল্লি শাই, ওয়ালহামদুলিল্লাহি মিলআ কুল্লি শাই, সুবহানাল্লাহি আদাদা মা খলাক, সুবহানাল্লাহি মিলআ মা খলাক, সুবহানাল্লাহি আদাদা মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরজ, সুবহানাল্লাহি আদাদা মা আহসা কিতাবুহু, ওয়া সুবহানাল্লাহি আলা মিলই মা আহসা কিতাবুহু, ওয়া সুবহানাল্লাহি আদাদা কুল্লি শাই, ওয়া সুবহানাল্লাহি মিলআ কুল্লি শাই। বাংলা অর্থ, আল্লাহর প্রশংসা তার সৃষ্টির সমান সংখ্যক, আল্লাহর প্রশংসা তার সৃষ্টি পরিপূর্ণ, আল্লাহর প্রশংসা আকাশমণ্ডলী ও পৃথিবীতে যা আছে তার সমান সংখ্যক, আল্লাহর প্রশংসা তার কিতাব যা গণনা করেছে তার সমান সংখ্যক, আল্লাহর প্রশংসা তার কিতাব যা গণনা করেছে তার পরিপূর্ণ, আল্লাহর প্রশংসা সকল বস্তুর সংখ্যা পরিমাণ এবং আল্লাহর প্রশংসা সকল বস্তু পরিপূর্ণ। আমি আল্লাহর পবিত্রতা বর্ণনা করছি তার সৃষ্টির সমান সংখ্যক, তার সৃষ্টি পরিপূর্ণ, আকাশমণ্ডলী ও পৃথিবীতে যা আছে তার সমান সংখ্যক, তার কিতাব যা গণনা করেছে তার সমান সংখ্যক, তার কিতাব যা গণনা করেছে তার পরিপূর্ণ, সকল বস্তুর সংখ্যা পরিমাণ এবং সকল বস্তু পরিপূর্ণ। এই জিকির পড়লে রাত দিন আল্লাহর জিকির করার সমান সওয়াব লাভ হয়। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তুমি এই জিকির শিখো এবং তোমার পরবর্তীকে শিখিয়ে দাও। তাবারানি সহিহুল জামে 2615 নং।
আর এই দোয়াটি আমি ডেসক্রিপশনে লিখে দিচ্ছি, সেটা দেখে আপনারা প্রতিদিন পড়তে পারবেন। ধর্মীয় ব্যাপারে আপনার মনে যে কোনো প্রশ্ন থাকলে আমাকে করতে পারেন, আমি উত্তর দেব ইনশাআল্লাহ। আর এরকম গুরুত্বপূর্ণ সব ভিডিও দেখার জন্য এই চ্যানেলটির সকল ভিডিও দেখবেন এবং ডেসক্রিপশন বক্সেও দেখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।